একটু দিয়ে ভালো প্রশ্ন,
কি প্রশ্ন করছে যুবকেরা?
আমি পড়ি পরে দেখি। আপনি চা খান, চা খান, চা খান, চা খান, চা খান।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আমার একটা প্রশ্ন জানার ছিল। আমার বয়স 20 বছর হয়েছে, বাড়িতে বিয়ের কথা বললে
দেখছি,
বিয়ে দিতে চায় না।
হ্যাঁ ওটা বুঝছি, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হাদিস শুনছে বাবাকে জন্য কথা, বাবা এনে আছে।
না না, ছেলে তো খারাপ প্রশ্ন করে নাই। ছেলের বয়স যদি 15 হয়, ছেলে যদি উপযুক্ত হয় তাড়াতাড়ি বিয়ে করা দেন। হাদিসের কথা, তাড়াতাড়ি বিয়ে করা দেন। যে ও কামাই জানে না, কামার চিন্তা আপনার করা লাগবে না, রিজিকের মালিককে। ও দুনিয়ায় আপনার ছেলেকে, আমার ছেলেকে, আমাকে, আপনাকে দুনিয়ায় পাঠায় না 50,000 বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে আল্লাহ তৈরি করছে, দুনিয়ায় পাঠাইছে। সুবহানাল্লাহ কন। তা আপনার ছেলের বয়স 20 বছর, ছেলে বলতেছে আমার বয়স 20 বছর, আমি বিয়ে করতেছি, মা বাবা বিয়ে করাবে চায় না। কথা বুঝতেছে না, এটা বড় অন্যায়। এই ছেলেটা যদি অন্যায় কাজ করে, অন্যায় পাপ যদি করে, যত গুণ হবে এই গুণার 3 ভাগে ভাগ করা হবে। এক ভাগ পাবে যে বাবা বিয়ে করাবে চায় না সেই বাবা, আর এক ভাগ পাবে যে মা রাজি হয় না সেই মা, আর একটা হলো ওই ছেলে। এই জন্য ছেলে যাদের যুবক হয়ে গেছে তাড়াতাড়ি বিয়ে করা দেয়, এদের সিঙ্গেল রাখো কেন? হ্যাঁ, 15 বছর যদি 20 বছর না 15 বছর বয়স হয়েছে, উপযুক্ত হয়ে গেছে, সে যদি বিয়ে করতেছে তাড়াতাড়ি বিয়ে করাবেন। আমার ভাইয়ের আমার বাসর ঘরে এবার যুবকেরা, বুড়া যুবকেরা বলতেছে বাসর ঘর, আর বুড়া মানুষ বাসর ঘর তারা বলতেছে না, তারা বলতেছে বাসর ঘর, কারণ তাদের বাসর ঘর কাজা হয়ে গেছে, আপনাদের কোনো চিন্তা নাই। কারণ আপনি বলতে পারেন হুজুর এই আমল তো আমরা করিনি, আমাদের উপায় কি? আপনার আপনার কোরবানি ঈদ অর্থাৎ ঈদুল আযহা, ঈশান নামাজ পড়ে, ঈশান নামাজ পড়ে স্বামী স্ত্রী আপনার ঈশান নামার পর থেকে আপনার ফজর আজান আগ পর্যন্ত স্বামী স্ত্রী 2 রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে মোনাজাত করলে ওই কোরবানির পরের থেকে এই কোরবানির গরুর গলায় ছুরি দেওয়ার আগ পর্যন্ত আল্লাহ স্বামী স্ত্রীর এক বছরের গুনাহ আল্লাহ মাফ করিয়ে দেয়। বাসর ঘরে যুবক যাইবে, বাসর ঘরে যাইয়া সর্বপ্রথম বিবির কাছে যা, তোমরা কি করিবে? কুব্বালাতি খাতনি, এই জায়গায় একটা চুমা দিবে, কুব্বালা দি খাতনি, কথা বুঝতেছেন না, দুই গালে। আর কুব্বালা দিয়ে দি এই জায়গায় একটা চুমা দিবে, কুব্বালা দি আয়না আইনি এখানে চুমা দিবে। সুবহানাল্লাহ বললেন না। এখন চুমা আল্লাহর বাসর ঘরে যাইয়া হাদিসের কথা, কুব্বালা দি খাতনি, কুব্বালা দি ইয়া দি, কুব্বালা দি রেজবি, কুব্বালা দি আয়না আইনি, এই জায়গা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে এই জায়গা যদি চুমা দেয় বাসর ঘরে দুইজন যাইয়া যদি দুঃখের সুখের কথা কয়া, যদি তাহাজ্জুদ নামাজ পড়ে, কথা বুঝতেছেন না। একজন বাসর ঘরে গেছে, বাসর ঘরে যাইয়া বিবিকে বলতেছে, বিবি তুই বল, তোর জীবনের যদি কোনো অন্যায় করে থাকিস আজকে আমার কাছে বল, স্বামী স্ত্রী দুইজন আল্লাহর কাছে তওবা করব, জীবনের গুনাহ মাফ করে দিবে। এবার বিবি সরল মনে বলতেছে, আমি তো জীবনে কোনো পাপ করি নাই, একদিন আমার খালাতু ভাই আমার হাত যেই কইছে হাত অমনি অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। এখন মাথায় পানি ঢালছে, হাউমাউ করে সিকুর কি হয়েছে, বাসর ঘরে স্বামী কান, বউ কাঁদে, কারণ কি? যা দেখে স্বামী অজ্ঞান, মাথায় পানি ঢালতেছে। পরের দিন জিজ্ঞাসা হলো কি হয়েছে, কয় এই বউ দিয়ে আমার সংসার চলবে না, আমি এই বউ রাখবো না। কথা বুঝতেছেন না। এইটা নিয়ে নানান ধরনের দরবার, দরবারে বাদন এক মাস পরে এখন ছেলে বিয়ে বউ রাখবে না, মেয়েটা খাইবার চায়। এখন দুই পক্ষ বাদান বসিয়ে মীমাংসা করতেছে। কয় ঘটনাটা কি? কয় আমার বউয়ের কাছেই শোনো। কয় না তুমি বলো। বউ কয় স্বামী বলুক, স্বামী বলুক, স্বামী কয় বউ বলুক। এবার স্বামী বলবে না, বউ বলতেছে কি হয়েছে? কয় বাসর ঘরে আমার স্বামী আমাকে পাম দিয়ে কইলো, স্বামী রে, বিবি রে, জীবনে যত অন্যায় করছি, গুনাহ করছি, দুইজন গল্প করিয়া সেই গুনার কথা আমার কাছে কয়, আল্লাহর কাছে মাপ চাবো, আল্লাহ পিছনের গুনাহ মাফ করে দিবে। আমি কেবল বলছি আমি তো জীবনে তেমন পাপ করি নাই, আমার খালাতু ভাই একদিন হাত কে খালি হাত এই কথা কইছি, অমনি স্বামী অজ্ঞান হয়ে গেছে। তখন স্বামী জিজ্ঞেস করলো ব্যাপার কি? কহ। তারপরে কি হয়েছে? কয় আমি একদিন এই কথাই বলতে চাইছিলাম, আমার খালাতু ভাই আমাকে বিয়ে করবার জন্য আমার বাবার হাত ধরে কত কারোবারু করছে, মার হাত ধরে কারোবারু করছে, আমার মা বাবা বিয়ে দেয় নাই, তোমার সাথে বিয়ে দিছে, কথা বলার সুযোগই দেয় নাই, দেয় নাই, কেবল বলছে আমার খালাতু ভাই কেবল হাত, যেই করছে হাত তার জ্ঞান শেষ। ও বাবা, জানি বাসর ঘরে বিবি কথা বলার সুযোগ দিও, এবার জানি অজ্ঞান হয় না। তাকে খাইছি নাকি? হুজুর কাছে খাওয়া দিলে কারণ অনেকে সহ্য হয় না, এগুলি কি? আবার কয়, আমার কয় যে হুজুরের পেট বড়, তো যে লোকটা কয় যে হুজুরের পেট বড়, আমার কথা হলো কয়দিন তুই হুজুরের দাবাত দিয়ে খাওয়াছিস, তুই পেট বড় দেখলি?
দৈনিক দেই।
কথা কল ঠিক কইছে, খালি কেলায়ও না, কথা কল খারাপ কয় নাই, কথা ঠিক কইছে, কথা বলে বসেন।
খুব খারাপ লাগতেছে। আমার ভাইরা আমার আসর বাসর ঘরে যাইয়া কুববালা দি খাটনি, কুববালা দিয়া দি, কুববালা দি রেসবি, কুববালা দি আয়না আইনি বাসর ঘরে যাওয়া দান চারটে জায়গা বাদান সুমো দিতে হয়। আর এখন কিভাবে সুমো দিবে মিয়াদেরকে? যখন দেখতে যায় মিয়াদেরকে ময়দা দিয়ে এমন সাজানে সাজায় হাফ ইঞ্চি পুর। বাসর ঘরে যাইয়া দেখে মুখ ফর্সা, হাত পা কালো, কথা কয় না। এখন একটা ছেলে যাইয়া বর মুখে চুমো দিছে, অমনি বাজান হাফ ইঞ্চি ময়দা আর টাকা দেখে ওয়াল করলে যেমন বাজান চলটা ওঠে ওই রকম চলটা উঠে গেছে। অর্থাৎ বর্তমান যুগের মেয়েদের দেখাইতে গিয়ে এমন ভাবে পিন করে মেয়েটাকে কালো মেয়ে সুন্দর বানাইয়া ছেলের সাথে বিয়ে দেয়, বাসর ঘরে যাইয়া পরের দিন গোসল দেয়, ময়দা উঠে যায়, মেয়ের রং ডিপ কালার, লাইট কালার না, আমার মতো ডিপ কালার। এই যে শুরু হয়ে গেল দ্বন্দ্ব। কথা বুঝতেছেন না? তোর দেখলাম এত সুন্দর আর তুই যে ডিপ কালার, কথা বোঝে না রে। যে সুন্দর দিয়ে বিয়ে করলাম আর তুই এইরকম ময়দা মাখা মাখা, সি সি, এইরকম করে বাংলাদেশের কিছু কিছু মেয়েরা ময়দা মাখা মাখা যুবকদেরকে ঠেকাচ্ছে, একবার ঠকাচ্ছে। কারণ এই মেয়েটা যখন স্বামীর বাড়ি চলে আসে 3 মাস যখন আর ওই জিনিস ব্যবহার করে না, সেই লাইট কালার ডিপ কালার হওয়া যায়। লাইট কালার ডিপ কালার বোঝেন কন তো কি? খালি মাথা জাগা যাচ্ছে, হয়ে যায় সাদা, ময়দা লাগা সাদা হয়, যখন 3 মাস যখন লাগায় না আবার সেই পাল্লের কাতিল কালি কালি হয়। এইরকম করে ঠকা ঠকা, এইরকম করে দ্বন্দ্ব হয়ে সেরাসেরি হচ্ছে। কতক্ষণ আল্লাহ তোমাকে যে সিয়ারা দিছে ওই সিয়ারাই খাও। আমার ভাইয়ের আমার অধিক যেতে চাই না। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললে, হে বন্ধু মুসা, তুমি কি পছন্দ করো? আল্লাহ বললে, বন্ধু মুসা রে, আমি পছন্দ করি আমার বান্দার গায়ের রক্ত। বান্দা যদি গায়ের একটু রক্ত দেয়, আমি আল্লাহ আল বান্দার বন্ধু হয়ে যাব। আল্লাহ ডেকে বললে, বন্ধু আমার বান্দারা যদি রক্ত দেয় আমি বান্দার বন্ধু হয়ে যাব। মুসা বলে, আল্লাহ কি পরিমাণ রক্ত যদি তোমারে দেয় তুমি বান্দার বন্ধু হইবে? আল্লাহ বলে, বন্ধু মুসা, মশা নামে একটা প্রাণী আছে, এই প্রাণীটা আপনার যে রক্ত খায় তার 4 ভাগের 1 ভাগ রক্ত যদি বান্দা আমারে দেয়, আমি আল্লাহ বন্ধু হয়ে যাব বান্দার। একটা মশা এক ফোঁটা রক্ত খায়, এক ফোঁটা রক্ত 4 ভাগের 1 ভাগ রক্ত আল্লাহকে দিলে আল্লাহ যদি বান্দার বন্ধু হয়, তাহলে এই রক্ত দিয়ে আমরা কি আল্লাহর বন্ধু হতে চাই? কারা কারা চান আমি তাকবীর দুবা হাত তুলে দেখান, নারাই তাকবীর।
হাত টান টান করেন, দেখেন তো কে হাত তুললো না। ওই দেখেন যে লোকটা হাত তোলে নাই, বুঝতে হবে ওরির দ্বারা ইসলামের ক্ষতি হবে। রাজি? রাজি? হাত নামা। কামাল হোসেন ভাই একটা চাকু আর প্লেট কে আনছে? আরে কি করছে? আচ্ছা থাকেন, থাক, দেখ কোনো ব্যবস্থা করা যায় নাকি। মুসা বলে আল্লাহ, ওদের কথা মনে আছে, একই দিনে দুই মেয়ে বাসর ঘরে বিয়ে দিছে, ভুল করে বড় মেয়ে ছোট জামান করে, ছোট মেয়ে হ্যাঁ ঠেকে রয়েছে থাক। তারপরে ওই যে বউ আনবে চায়, স্বামী আনবে চায়, মাঝখান দিয়ে বলতেছে বিয়ে দেওয়া লাগবে। তো বউ বলতেছে আমি বিয়ে অন্যায় করছি আমি না, অন্যায় করছে স্বামী, স্বামী আমাকে তালাক দিছে, আর বিয়ে বসা লাগবে আমার, বিয়ে যদি বসুক স্বামী বসুক গো। কথা বলছেন না? এদিকে মুসা আলাইহিস সালাম রক্ত চাইছে, আর আপনারা রক্ত দেওয়ার জন্য রাজি হয়েছেন। আল্লাহর কাছে মুসা বললে, আল্লাহ তোমার বান্দা যদি রক্ত দেয় রক্ত ক্ষয় অবস্থায় মারা যাবে, তুমি একটু স্যাক্রিফাইস করো। আল্লাহ বলে মুসা আমি আল্লাহ স্যাক্রিফাইস করলাম, রক্ত দেওয়া লাগবে না, রক্ত গামানো পরিশ্রম করা, কিছু টাকা কিছু পয়সা বান্দা যদি আমার রাস্তায় কোরবান করে দেয়, আমি আল্লাহ বান্দার বন্ধু হয়ে যাব। জোরকন মারহাবা।